আমরা প্রাচীন ধর্মপুস্তক এবং পৌরাণিক কাহিনীগুলোতে পেয়েছি সাধু সন্ন্যাসীরা, মনি ঋষিরা তাদের গৃহত্যাগ করে সিদ্ধি লাভ করতেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে ক্রিয়াযোগ অভ্যাস করতে হলে কি সংসার ছাড়া প্রয়োজন আছে? ক্রিয়াযোগ মূলত গৃহীদের জন্য, যারা গৃহে থেকে যোগ সাধনা করে সিদ্ধি লাভ করতে চান, অর্থাৎ সমাধি মোক্ষ লাভ করতে চান, তাদের জন্য। এতে সংসার ছাড়ার কোনো প্রয়োজন নেই। গৃহে থেকে সুষ্ঠুভাবে ক্রিয়া করতে পারলেই একজন যোগী খুব সহজেই সমাধি পদ লাভ করতে পারেন। তাই গৃহের চেয়ে উপযুক্ত জায়গা আর কোথাও পাওয়া যাবে না। যারা ক্রিয়াবান আছেন তারা মনোযোগ দিয়ে গুরু নির্দেশিত ক্রিয়া করে যান।